ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय রামকৃষ্ণায় তে। ধর্ম জীবন যাপন করার চেষ্টা করি, আধ্যাত্মিক জীবন যাপন করার চেষ্টা করি। তো মাঝে মাঝে আমাদের মনে হয় যে আমাদের যেরকম হওয়া দরকার সেরকম হচ্ছে না, যে আধ্যাত্মিক উন্নতি বা এরকম সেরকম হচ্ছে না। আবার মাঝে মাঝে এই জন্য অশান্তিও হয় যে হচ্ছে না, হচ্ছে না, এরকম অশান্তি হয়, হয়তো হয় না। তো এটা যখন হয় না, তখন আমরা একটু যে ইয়ে বোধ করি, যে মানসিক যেটাকে বলে যে উৎফুল্ল হওয়া খুব, ওইটা একটু কমে যায়। তো এটা কি হওয়া ঠিক? অনেকে কেউ কেউ জিজ্ঞেস করে যে আমাদের মানসিক অশান্তি হচ্ছে, যে আমাদের হচ্ছে না আসলে, যে ভগবান লাভের পথে যেরকম এগোনো দরকার, এগোতে পারছি না, হচ্ছে না। এখন বলছে মহারাজ, এই যে হচ্ছে না, না মনে অশান্তি হচ্ছে, আমার কিছু হচ্ছে না, ওই হচ্ছে না অশান্তিটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। কে বলছে? রাজা মহারাজ বলছে যে অশান্তিটা বাড়াতে। তিনি কি বলছেন দেখি, বলছেন, এরকম প্রশ্নই মহারাজকে করা হয়েছিল। তো মহারাজ বলছে, একটা অশান্তি ক্রিয়েট করা চাই। আমার কি হচ্ছে? কিছুই হচ্ছে না, এই ভাব। অশান্তি যত বেশি হবে, শান্তি তত বেশি আসবে, মহারাজ বলছে। বলছে, দেখিসনি, যখন জলের খুব বেশি পিপাসা পায়, তখনই কিন্তু জল মিষ্টি লাগে। আমাদের যখন খুব ক্ষুধা পায় না, তখনই খাবারটা খুব ভালো লাগে। যখন খিদা থাকে না, তখন খাবারটা রুচিকর হয় না। তো তিনি বলছেন, মহাপুরুষরা বলেছেন যে শান্তি পেতে হলে অশান্তিকে খুঁচিয়ে তুলতে হবে। শান্তি পেতে হলে অশান্তিকে খুঁচিয়ে তুলতে হবে। একদম ঠাকুরের উদাহরণও তিনি দিচ্ছেন, শ্রীরামকৃষ্ণের উদাহরণ। তো ঠাকুর কি বলতেন? বলছেন, মা, আর একটা দিন কেটে গেল, এখনো দেখা দিলিনি। তাহলে কেউ যদি মনে করে থাকে আমার হচ্ছে না, যে অশান্তি হচ্ছে মনে একটা ভাব, বলছি মাঝে মাঝে হয় এরকম, ওই মাঝে মাঝেটা না বেশি করতে হবে অশান্তি, তখনই হবে। ওই অশান্তিটাকে কি বলে? বলছেন যে ওই অশান্তিটাকেই বলে ব্যাকুলতা।
তো ব্যাকুলতার কথা কেন আসছে, শান্তির কথা আজকে না, শ্রীরামকৃষ্ণের যে ব্যাকুলতা, যে ঈশ্বর দর্শনের জন্য, ওই অংশটাই আমাদের আলোচনা হবে। তো এই জন্য তো শ্রীরামকৃষ্ণ বলছেন, যখন পূর্ব দিগন্তে, পূর্ব দিকে যখন সূর্য উদিত হওয়ার সময় হয়, তখন একদম ভোরে ওই পূর্ব দিকে একটু লাল আভা, রক্তিম আভার মতো দেখায়। যখন রক্তিম আভা দেখায়, লাল আভা দেখায়, তখন আমরা বুঝতে পারি একটু পরেই সূর্য উঠবে। তো যখনই আমাদের জীবনে এরকম অশান্তিটা খুব দেখা যায়, তখনই বুঝতে হবে যে আধ্যাত্মিক পথে আমরা খুব এগোচ্ছি এবং ভগবত দর্শনের আধ্যাত্মিক অনুভূতি কিছুটা না কিছু হতে থাকবে আস্তে আস্তে। আর যখন আজ খাচ্ছি দাচ্ছি বেশ আছি, জীবন তো চলে যাচ্ছে, যে রাজা মহারাজ বলতেন ইজি গোয়িং লাইফ, এরকম হলেও অনেক সময় হয় না। তো কেউ কেউ খুব দুশ্চিন্তায় থাকে, আমার তো এরকম অশান্তি হচ্ছে, হচ্ছে না, এটা হওয়া খুব ভালো। এখন দেখি শ্রীরামকৃষ্ণের জীবনে যে এই অনুরাগ, যে অনুরাগ বৃদ্ধিতে এরকম যখন অশান্তি বৃদ্ধি হয়, অনুরাগ বৃদ্ধি হয়, তো লক্ষণটা কীরকম দেখা যায়। অর্থাৎ আরেকটু বলতে পারি আমরা এগিয়ে গিয়ে যে প্রেমের যে পূর্ববর্তী লক্ষণ, এই লক্ষণগুলো কীরকম। এই লক্ষণগুলো না প্রথম দিকে অবশ্য জাগতিক যেটা আমরা অনুরাগ বলি, কোনো ব্যক্তির প্রতি, বস্তুর প্রতি ভালোবাসা বলি, এটার সাথে কিন্তু অনেক কিছুটা কিছুটা মিলে। যদিও আধ্যাত্মিক ভালোবাসা প্রেমের সাথে জাগতিক ভালোবাসার তুলনায় হয় না, কিন্তু সব কিছু তো আমাদের জাগতে, আমরা জগতেই রয়েছি, জাগতিক বিষয়গুলি দিয়ে আমাদের অনুভব করতে হয়, বুঝতে হয়, নাহলে খুব কঠিন হয়ে যায়, কারণ আধ্যাত্মিক উপলব্ধিটা আমাদের খুব কম। তা আমরা দেখি যে এখানে রয়েছে শরৎ মহারাজ যেরকম বলছেন যে অনুরাগ বৃদ্ধিতে কীরকম লক্ষণ হয়, কীরকম অনুরাগ হয়। যখন একজন কিশোর বয়স, একজন কিশোর ছেলের যে অনুরাগ হয়, তো সের সাথেও তুলনা করতে পারি। বলছে প্রথমে কি, যখন কিশোর বয়সে কোনো ব্যক্তির প্রতি, কোনো বস্তুর প্রতি অনুরাগ হয়, যে প্রেমের পূর্ববর্তী যে লক্ষণ, যে ভগবত প্রেমেরও ঠিক একই লক্ষণ প্রথম দিকে। বলছে আহারটা কমে যায়, খাওয়ার কমে যায়। যে যখন কম বয়স থাকে না, কিশোর বয়স, খুব খাওয়ারের প্রয়োজন হয়, কারণ বাড়তি বয়স তো, তো হঠাৎ করে আহার কমে গেছে, তো বলতে হবে গোলমাল আছে। তারপরে কি, তারপর হচ্ছে নিদ্রা কমে যাবে, ঘুম। তারপর কি বলছে, এই যে আমরা আছি কাজের ক্ষেত্রে যে একটা চাঞ্চল্যের মতো অনুভব হবে, হয়তো বলছে হঠাৎ করে একটা হাসি দিয়ে দিল, হয়তো অথবা যে যেটা বলা উচিত না ওইটা বলে ফেলা হলো, যে অনেকে আছে এর মধ্যে। তারপরে কি অশান্তি, কি করব, কিভাবে হবে, কিভাবে দর্শন পাবো, এরকম একটা অশান্তির ভাব আসে।
একটুক পর্যন্ত জাগতিক আর আধ্যাত্মিক মোটামুটি কাছাকাছি। এর পরবর্তীতে আধ্যাত্মিক, এটা যাওয়ার পূর্বে তা আমরা দেখি যে জাগতিক আর ইয়ের মধ্যে পার্থক্য কি। আমরা বলি ভালোবাসি, ভালোবাসা, প্রেম। তো আমাদের ভিতরে না অনন্ত পরিমাণ ভালোবাসা রয়েছে। অনন্ত আমরা মাপতে পারি না, কিন্তু অনন্ত পরিমাণই রয়েছে। আর আমরা যে ভালোবাসার পাত্র নির্ধারণ করি, প্রেমাস্পদ নির্ধারণ করি, তার কিন্তু অত, মানুষ স্বাভাবিক, তো অত ধারণ করার মতো ক্ষমতা নেই, অল্প পাত্র, ছোট পাত্র। তাহলে আমাদের ভালোবাসার অযোগ্য, মানে আমাদের যে পরিমাণ ভালোবাসা আছে, সরাসরি বলে ফেললে একটু কঠিন মনে হয়, আমাদের যেরকম ভিতরে দেওয়ার মতো আছে, ওরম ধারণা করার মতো সামনের ব্যক্তির নেই। তার আমাদেরটা আরো অনেক সময় ব্যয়িত হয়ে যায়, যেটাকে বলে অপব্যয় হয় সেক্ষেত্রে। আর ভগবান হচ্ছে অনন্ত, আমাদের ভালোবাসা অনন্ত। আর ভগবানের প্রতি যদি এটা অনন্ত ভালোবাসাটা অর্পণ করা যায়, তাহলে কিন্তু ওনার ধারণ ক্ষমতা রয়েছে, ওনার আমাদের সবটুকুই ধারণ করতে পারে, একটু অপব্যয় হয় না। ঠাকুরের একটা কথা আছে যে মানুষের যদি 99টা উপকার করিস, একটা যদি অপকার করিস, তাহলে মানুষ না ওই একটাই মনে রাখে। আর ভগবানের জন্য এই 99টা হয়তো খারাপ কাজ করেছি আমরা, ভগবানকে হয়তো বকা দিয়েছি, ডাকিনি, যা যেরকম করার করা, অমান্য করেছি, কিন্তু একবার মাত্র আন্তরিকভাবে ডেকেছি, তখন তিনি তাতেই খুশি। তো মানুষের ভালোবাসা এরকম, মানুষকে দেখবেন ভালোবাসা দেখবেন একটু কষ্ট দিয়েছেন, তাতেই কিন্তু সব গোলমেলে হয়ে গেছে, পুরো জীবন হয়তো ভালোবেসেছে। তো আমরা তাহলে বলবেন আমরা কি ভালোবাসবো না আমাদের যে আশেপাশে প্রিয়জন রয়েছে তাদের? তো একটু পরে আসছে এই বিষয়ে পাবেন। একটা শব্দ আছে নম, বলছে কেন নম, পরে আসবো, তো মনে রাখবেন এটার উত্তর আছে, আমাদের প্রিয়জনদের কিভাবে ভালোবাসবো আমরা। তো এখন আধ্যাত্মিক ভালোবাসার আরো কিছু যে লক্ষণ হয়, এই যে শ্রীরামকৃষ্ণ জীবনে বলছে, আমাদের যে রক্ত প্রবাহ, মানসিকতা, মন উপর দিকে উঠতে থাকে, ঊর্ধ্বগামী হয় মন। আর সে কারণে আমাদের যে রক্ত প্রবাহ শরীরের সব কিছু তাও উপর দিকে উঠতে থাকে। আর জাগতিক যে ভালোবাসাকে বলি, ওটাতে কিন্তু আমাদের যে মন নিচে নামতে থাকে। আর যেহেতু উপর দিকে উঠতে থাকে আধ্যাত্মিক ভালোবাসা, তখন কি দেখায়? চোখ দুটো লাল দেখায়। যখন খুব ব্যাকুলতা হয় তখন চোখ লাল দেখায়, আর বুক আরক্তিম হয়ে যায়। শ্রী শ্রীরামকৃষ্ণের মধ্যে এই লক্ষণগুলো প্রকাশিত হচ্ছিল, শরৎ মহারাজ বলছেন।
এখন এই গেল তো বাইরের লক্ষণ। শ্রীরামকৃষ্ণ বলছেন এক জায়গায়, এখানেই বলছেন যে কীরকম ব্যাকুলতা তিনি অনুভব করছেন, আমরা একটু তার কথা বলি। বলছেন যে, মা, এত যে ডাকছি, তুই কি কিছুই শুনছিস না? তুই অনেককেই তো দেখা দিয়েছিস, আমাকে কি দেখা দিবি নি? এরকম করে তিনি ডাকতেন, প্রার্থনা করতেন ব্যাকুলভাবে। তারপর বলছেন, মার দেখা যখন পেত না তিনি, তখন খুব কষ্ট অনুভব করতেন, অসহ্য যন্ত্রণা অনুভব করতেন। আর যন্ত্রণায় কীরকম করতেন, যে তিনি একটা উপমা দিয়েছেন যে গামছায় জল থাকে, এরকম জল যখন নিংড়ানো হয় না, তখন এই গামছা থেকে জল পড়ে। তো গামছার দিকে তাকালে গামছার যেরকম কষ্ট অনুভব হয়, তো তিনি বলছেন তখন হৃদয়টা এরকম কেউ মোচড়াচ্ছে এরকম অনুভব হতো, এরকম কষ্ট যন্ত্রণা অনুভব হতো। যে কীরকম অনুভব হয়, এই যে গামছা বা কাপড় যে নিংড়ালে জল পড়ে, আর কীরকম ব্যাকুলতা যখন খুব হয় তখন ওই হৃদয় থেকে প্রতিটা রক্তবিন্দু যেমন ক্ষরিত হয়, সে সেরকম অনুভব হয়। তো তাহলে তো এত কষ্ট দিয়ে গিয়ে লাভ কি, আছি তো বেশ আছি। বলছে না, ওটাকে বলা হয় আনন্দময় যন্ত্রণা। বলছে আনন্দময় কেন আর যন্ত্রণা কেন? আর জাগতিক যে ভালোবাসা, এটার কাছাকাছি তো অনেক সময় আমরা যাকে দেখতে চাইছি দেখতে পাচ্ছি না, তখনও তো খুব যন্ত্রণা অনুভব হয়। আমরা দেখি যে জাগতিক কোনো ব্যক্তিকে বস্তুকে যখন যে পাওয়ার জন্য বা দেখার জন্য অনুভব, ব্যাকুলতা অনুভব হয়, তখন খুব যন্ত্রণা অনুভব হয়, তাও কিন্তু। আর আমরা বললাম আধ্যাত্মিক ভগবানকে পাওয়ার যে ব্যাকুলতা যন্ত্রণা অনুভব হয়, তা আনন্দময় যন্ত্রণা বলছে। আনন্দময় কোত্থেকে আসবে? আনন্দময় মানে হচ্ছে ময়, লেপ্টে থাকা, যন্ত্রণাটা আনন্দে লেপ্টে থাকা। তো এরকম যে আনন্দটা কিভাবে হয়? যখন আমাদের ব্যাকুলতা হয় খুব, তখন কি হয়? শ্রীরামকৃষ্ণের একটা কথা আছে, বলছেন যখন খুব ব্যাকুলভাবে ভগবানের কাছে প্রার্থনা করবে, তখন ওই চোখে দিয়ে জল পড়ে। ওই জলে না আমাদের মনের ময়লা সব ধুতে থাকে, তিনি উপমা দিচ্ছেন। তো যে মনের ময়লা যখন ধুয়ে যায় না, তখন আমরা শুদ্ধ হই, পবিত্র হই। যখন আমরা এরকম খুব ব্যাকুলভাবে যখন তার জন্য অনুরাগ, তারপরে প্রেম অনুভব হয়, ব্যাকুলতা হয়, তখন আমাদের যে মনের যে মল আছে, অপবিত্রতা আছে, এগুলো একটু সরে যায়। সরে যাওয়ার পরে কি হয়? তার স্পর্শ আংশিকভাবে অনুভব করি। বলছে কিভাবে? আসলে যাকে আমরা চাচ্ছি না, সে তো সবসে নিয়ারা, মানে হচ্ছে সবচেয়ে কাছের।
সবচেয়ে কাছের তো ময়লা দিয়ে, পর্দা দিয়ে ঢাকা আছে বলে আমাদের স্পর্শ হচ্ছে না। যখন ওই পর্দাটা কমে যায়, ময়লাটা সরে যায়, তখন স্পর্শ অনুভব করি। যখন আংশিক ওই স্পর্শ অনুভব হয়, তখনই আনন্দ হয়। আর যখন সম্পূর্ণ সরে যায়, যে অশুদ্ধিতা আমাদের মধ্যে, তখন সম্পূর্ণ অনুভব, তখন তো অনন্ত আনন্দ। তো বলছেন, কেন ওই আনন্দময় যন্ত্রণা? যে জাগতিক ভালোবাসা আর ভগবত প্রেমের মধ্যে পার্থক্য। ভগবত প্রেমের মধ্যে হচ্ছে আমাদের চিত্তের যে ময়লা, মনের যে ময়লা, ওইটা দূর হয়ে যায়, আমরা শুদ্ধ হয়ে যাই। আর শুদ্ধ হওয়ার কারণে যে সবচেয়ে নিয়ারা, সবচেয়ে কাছে আমাদের মধ্যেই রয়েছে, সব জায়গায় রয়েছে, প্রতিবোধে বিদিতং মতম, যে প্রতিবোধে বোধে বোধ হচ্ছে আমাদের, তো ওটা আমরা স্পষ্ট অনুভব করি, এই জন্যই আনন্দ হয়। আর জাগতিকটা একটু বলি, কেন দুঃখ হয়? জাগতিক কোনো বস্তুকে যখন, ব্যক্তিকে আমরা ভালোবাসি, তখন কি হয়? সবচেয়ে নিয়ারা নয়, আমরা মনে করি সবচেয়ে কাছের, কিন্তু দূরত্ব রয়েছে। এই যে আপনারা ওখানে বসে আছেন, আমরা এখানে বসে আছি, আর যাকে আমি চাচ্ছি তিনি আমার মধ্যেই বসে আছেন। তো কে কাছের হলো? তো ওই জন্যই আনন্দ সুখ অনুভব হয়। আর ওইটাতে দূরত্ব আছে বলেই, এক কখনো হওয়া যাবে না বলেই তখন শুধু যন্ত্রণাই অনুভব হয়। ওই যে গামছা নিংড়ানোর মতো ঠাকুর বলছে, যে যন্ত্রণা, ওইটা আনন্দময় যন্ত্রণা। একটু আগে বলেছিলাম, প্রতিবোধে বিদিতম, প্রতিবোধে বোধে বোধ হচ্ছে। এই যে আমরা স্পর্শ করলাম, যে আমরা কথা বললাম, আপনারা শুনলেন, অনুভব করলেন, বোধ করলেন, তো এই বোধটা থেকে আমরা কি করে দিই জানেন? ওইটা একই ভগবত অনুভূতি, বোধে তিনি আছেন বলেই অনুভব হচ্ছে। আমরা কি করি? নাম আর একটা রূপ দিয়ে ওইটাতে বিষয়ায়িত করি। কীরকম? স্পর্শ করলাম, স্পর্শের সাথে সাথেই অনুভব হচ্ছে এটা টেবিল বা খাতা, তাই তো? স্পর্শ আগে অনুভবটা হয়েছে, ওই অনুভবটা হচ্ছে শুদ্ধ অনুভব। এরপরে ওই অনুভবটাকে আমরা কি করি? ওই অনুভবটাকে বই একটা নাম দিয়েছি আর একটা রূপ দিয়েছি, সাথে সাথে ওই অনুভবটা বিষয়ায়িত হয়ে যাচ্ছে। ওই জন্য ওই ভগবত অনুভূতিটাই না আমাদের বিষয় অনুভব হয়ে যাচ্ছে, আর কোনো পার্থক্য নেই। আর যখন মন শুদ্ধ হয়, তখন ওই বিষয়টা দূরে চলে যায় আর ভগবতটা অনুভবটাই থাকে, তখন ওইটা আনন্দ হয়। এই হচ্ছে পার্থক্য। তো শ্রীরামকৃষ্ণ বলছেন, এরকম গামছা নিকড়ানোর মতো যে কষ্ট অনুভব হয়, মার দেখা আর জীবনেও পাবো না, এরকম মনে হয়, আর দুঃখ কষ্ট যন্ত্রণা অনুভব হয়। আমরা একটু মহাপ্রভুর কথা বলি, খুব একটা সুন্দর শ্লোক আছে তার, কীরকম অনুভব হয় এরকম। যুগায়িতং নিমেষেণ চক্ষুষা প্রাবৃষায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ।
বলছে ভগবানের বিরহে। গোবিন্দ শব্দের অর্থ কি? গোবিন্দ, গো মানে হচ্ছে, উপনিষদে রয়েছে, গো মানে হচ্ছে ভূমি, পৃথিবী, বৃন্দ মানে হচ্ছে লাভ করা। যিনি সমস্ত পৃথিবীকে লাভ করেছেন, মানে হচ্ছে তার নিয়ন্ত্রণেই রয়েছে এই জগৎ, যিনি কর্তা তিনি হচ্ছেন গোবিন্দ। আর কেউ কেউ ব্যাখ্যা করেন এভাবেও বলেন, গোবিন্দ বলছে সবাইকে, পৃথিবীর সবাইকে আনন্দ, আনন্দ দিয়ে থাকেন বলেই তাকে গোবিন্দ বলা হয়। তা গোবিন্দ মানে হচ্ছে ভগবান। তো মহাপ্রভু বলছেন, এই যে গোবিন্দ বিরহে না, গোবিন্দের বিরহে, ভগবানের বিরহে কীরকম অনুভব হয়? বলছেন যুগায়িতং নিমেষেন, নিমেষ, এই চোখের পলক পড়েছে, খুব একদম হয়তো কম সময়, খুব ওই সময়টাকে, ওই বিচ্ছেদটাকে যুগ যুগান্তর বলে মনে হয়। কীরকম সব তাদের অনুভব। বলছে আর কি, চক্ষুষা প্রাবৃষায়িতং, ওই চক্ষুষা, চক্ষুর দ্বারা, চক্ষুতে কি হয়? জল। এই প্রাবৃষায়িতং, এই চোখে না বর্ষার সৃষ্টি হয়, এরমভাবেই জল পড়ে। শ্রীরামকৃষ্ণের জীবন অনুরূপ। যে যুগায়িতং নিমিষেন চক্ষুষা প্রাবৃষায়িতং, যদি চোখের পলকের মতো তার সাথে বিচ্ছেদ অনুভব হয়, তখন এরকম চোখে বর্ষার ধারা বয়। আর কি, শূন্যয়িতং জগৎ সর্বম, এই সমস্ত জগৎ শূন্য বলে অনুভব হয় আমার কাছে। আর কোনো এই জগতের কোনো শূন্যের কোনো মূল্য নেই। ওই যে এই জগৎ শূন্য বলে মনে হয়, এই জগৎ অপ্রয়োজনীয়, মূল্যহীন বলে মনে হয়, যে ভগবানের এরকম বিরহে। ঠাকুরও বলেছেন, বলছে শূন্যের কোনো মূল্য নেই, শূন্যের আগে যদি এক দেয়া হয় না, তখন ওই সব শূন্যের মূল্য হয়। যখন সব কিছুতে ভগবান যুক্ত থাকে, তখনই সব কিছুর মূল্য, এই জগতের মূল্য। যখন ভগবানকে আমরা যুক্ত করতে না পারি, তখন এই শূন্য জগৎ। তারপর শ্রীরামকৃষ্ণ বলছেন যে এরকম যখন মনে হয় না, তখন মনে হয় এই জীবন ধারণ ব্যর্থ। শ্রীরামকৃষ্ণ বলছে, এই জীবন আর রেখে কি হবে? তো কালীঘরে এসব হচ্ছিল শ্রীরামকৃষ্ণের এরকম ব্যাকুলতা। তো জানেন ওই ঘটনা, যে এই দেয়ালের মধ্যে, কালীঘরের দেয়ালের মধ্যে একটা অসি ছিল, মানে হচ্ছে একটা খড়গ ছিল। তো শ্রীরামকৃষ্ণের এই এরম অবস্থায় ওই খড়গটা দিকে দৃষ্টি পড়েছে। তখন তিনি এই খড়গটার দিকে, এক জীবনের আর কি প্রয়োজন, এখনই কেটে শরীর ত্যাগ করব। ওই যাচ্ছিলেন, যখনই যাচ্ছিলেন তখন তিনি বাইরের জ্ঞান হারিয়ে ফেলেছেন। তো ওই দিন চলে গেছে তিনি বলছেন, এর পরের দিনই কিভাবে চলে গেছে তিনি জানেন না, তবে ভিতরে একটা জমাট বাঁধা আনন্দের অনুভব তার মধ্যে ছিল। কি দর্শন করেছিলেন তিনি, পরে আসছি। দর্শনের আগে আরেকটা ঘটনা বলি, যে এরকম জীবন পর্যন্ত আমাদের মূল্যহীন হয়ে যায়, জীবন ত্যাগের ইচ্ছা হয়। চৈতন্য মহাপ্রভুর আরেকটা কথা বলি, কিসব প্রার্থনা তার, বলছে, আশ্লিষ্য বা পাদরতং বিনষ্টু মাম অদর্শনাৎ মর্মাহতং করোতু বা।
যথা তথা বা বিদধাতু লম্পটো মৎ প্রাণনাস্তু স এব না অপর। বলছে লম্পট, ভগবানকে সম্বোধন করছে লম্পট বলে। লম্পট মানে আমাদের ভাষায় ব্যবহৃত খারাপ শব্দ না, লম্পট মানে হচ্ছে লীলাময়, স্বেচ্ছাচারী, যা ইচ্ছে তা করে। মহাপ্রভু এই ভগবানকে বলছে লম্পট। লম্পট শব্দের অর্থ হচ্ছে লীলাময়, তিনি যা ইচ্ছা তাই করতে পারে। তো তিনি যখন যা ইচ্ছা তাই করতে পারে, তো তুমি আমাকে এরকম করো। কিরকম? তুমি যা ইচ্ছা তাই করো, ঠিক আছে, পাদরতাং মাম, আমি হচ্ছাম তোমার পায়ে অনুরক্ত, তুমি যা ইচ্ছা তা করো, তবুও আমি তোমার পা ছাড়ছি না। বলছে পিনেষ্টু অশ্লিষ্যা, অশ্লিষ্য মানে হচ্ছে আলিঙ্গন করা, আলিঙ্গন করে পিনষ্টু মাম, আমাকে একদম আলিঙ্গন করা অনেক সময় পিষে ফেলে না, ওই কে ছিল ইয়েকে বধ করেছিল, যে ভীম কাকে বধ করেছিল, এরকম পিষে ফেলেছিল চিপে আলিঙ্গন করে। তো বলছে এরকম আলিঙ্গন করে না, আমাকে দরকার হলে কষ্ট দাও, পিষে ফেলো। আর কি অদর্শনাৎ মর্মাহতং করতবা, তুমি যে দর্শন দিচ্ছ না, যে দর্শন না দিয়ে আমাকে যে মনে কষ্ট দিচ্ছ, এরকম দাও, কোনো আমার যে অভিযোগ নেই তোমার প্রতি। আরো কি যথা যথা তথা বিদধাতি বা বিদধাতু বা, আমরা বলি ভগবান তুমি আমার মঙ্গল করো, তুমি আমার কল্যাণ করো, আমাকে এরকম করো, ভালো রাখো। ওনাদের প্রার্থনা দেখুন, বলছে তুমি আমাকে যেরম ইচ্ছা সেরম করো, কষ্ট দাও, অমুক করো, সমুক করো, যা ইচ্ছা তাই করো, তবুও বলছেন মত প্রাণনাথস্তু স না অপরা, বলে তুমি আমার হচ্ছে একমাত্র প্রাণনাথ, অন্য কেউ নয়। দেখুন আপনারা প্রশ্ন করতে আমাদের তো ভালোটা চাই, এরকম তো আমরা তো পারছি না। আর একটু আগেই বলা হলো যে জগতে জাগতিক যে ভালোবাসা, ভালোবেসে কষ্টই পেতে হয়, আর ভগবানে ভালোবাসলে আনন্দ পেতে হয়। তো এখন জগতে সব রয়েছে আমাদের, যা যা রয়েছে আপনাদের স্ত্রী পুত্র সন্তান, এদেরকে ভালোবাসবো না? আমরা বলেছিলাম নম, বলছে নম, নম শব্দটা একটু দেখি আমরা। নম শব্দের অর্থ জানেন? নম শব্দের অর্থ পণ্ডিতরা বলছেন ন মম, আমার নয়, ন মানে না, মম মানে আমার, বলছে আমার নয়। বলছে এই যা দেখতে পাচ্ছি না আমার নয়, তার সব। আমরা কি বলি? রামকৃষ্ণায় নমঃ, নারায়ণায় নমঃ, শিবায় নমঃ, বিষ্ণবে নমঃ, সব হচ্ছে চতুর্থী বিভক্তি, অর্থাৎ সম্প্রদান কারক।
নম শব্দ বললেই সম্প্রদান করতে হবে, মানে সম্প্রদান কারক ব্যবহার করতে হবে। রামকৃষ্ণায় মানে হচ্ছে সম্প্রদান, আমি তাকে সম্প্রদান করছি নিঃস্বার্থভাবে যা করছে। এই যে পুষ্পাঞ্জলির মন্ত্রে নম বলা হয়, আর নম মহামন্ত্র একটা। এই দেখুন মহামন্ত্র কীভাবে হয়, এরকম বলছে আমার কিছু নয়, সব রামকৃষ্ণের, আমার কিছু নয়। যে নারায়ণ আছে সে বলছে নারায়ণের। এই যে আমাদের যা সংসার আছে, স্ত্রী পুত্র আছে, আমার নয়, কিন্তু আমার যদি হতো আমার ইচ্ছে মতোই তো সব কিছু হতো। আমরা ভাবছি আমাদের ইচ্ছে মতো হচ্ছে, আমাদের ইচ্ছে মতো হচ্ছে না তো। ইচ্ছে মতো হলে তো সব আমরা ধরে রাখতে পারতাম, হয়তো আমার যে প্রিয় প্রিয় ব্যক্তি সব সময় আমাদের কাছে রাখতাম, কিন্তু থাকে না তো, চলে যায়, মনে কষ্ট দিয়ে চলে যায়, অথবা শরীর থাকে না, বিভিন্নভাবে চলে যায়। তার মানে আমার নয়, তার। তাহলে আমরা ভালোবাসবো তার জেনে। কিভাবে? ঈশ্বরের মধ্যে দিয়ে ভালোবাসবো তাদের, বিন্দুমাত্র অবজ্ঞা করবো না, যত্ন করবো তার জিনিস জেনে। আমরা সবকিছু গুছিয়ে রাখি না, তার জিনিস, তার জিনিস জেনেই আমরা গুছিয়ে রাখবো। এটা কথা আছে যে ভালোবাসা কীরকম ত্রিভুজ আকৃতির হতে হবে। কীরকম ত্রিভুজ আকৃতির? ত্রিভুজের এই প্রান্তে ধরুন আমরা রয়েছি শেষ প্রান্তে, এই প্রান্তে, এই প্রান্তে আমাদের আত্মীয় স্বজন যা আছে, সন্তান এসব রয়েছে, এখানে ভগবান রয়েছে। তো এই ভগবানের যে ভালোবাসা, যে স্ত্রীপুত্রের যে ভালোবাসা, ওইটা ভগবানের মধ্যে দিয়ে যেতে হবে। মানে হচ্ছে তাদের মধ্যে ভগবত বুদ্ধি আরোপ করতে হবে। সেই বুদ্ধি আরোপ করে ভালোবাসতে কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই, কষ্ট পেতে হয় না বিন্দুমাত্র। তার জিনিস। এই নম মানে হচ্ছে নমম। আর একটা খুব সুন্দর যে গরুড় পুরাণ একটা কথা রয়েছে, গরুড় পুরাণের কথাটা বলার আগে স্বামীজির কথাটা বলি। এই যে বললাম নমম, যে আমার শরীর মন কিছুই আমার নয়। যে আপনারা হয়তো জানেন, হয়তো বলেছিলাম কি করে, স্বামীজি যখন বাইরে ছিলেন না, বিদেশে ছিলেন, তো স্বামীজিকে একজন খুব সুন্দরী মহিলা ধনবান যে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন যে আমি আপনার সব কিছু, আমার যে ধন টন সব রয়েছে এগুলো সহ আমি নিজে সহ আপনার হলাম। স্বামী বিবেকানন্দকে বলছেন সন্ন্যাসীকে, তাদের তো অত হয়তো সন্ন্যাসী বোধ নেই। তখন স্বামীজি কি বলছেন, এক কথাই বলছেন, খুব সুন্দর, একদম ক্রোধান্বিত না হয়ে শান্তভাবে বলছে ওই মহিলাকে, বলছে আপনার এরকম ইয়ে আছে, স্বাধীনতা আছে, আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে আপনার ধন সব আপনার নিজেকেও সমর্পণ করতে পারেন, কিন্তু আমার তো সেরকম নেই। বলছে কেন? বলছে দেহ দেখতে পাচ্ছেন আপনি, তারপর কি মন অনুভব করতে পারছেন, আর যে স্পন্দিত হচ্ছে এই প্রাণ, এটা আমি অনুভব করতে পারছি। এই সব না আমি শ্রী রামকৃষ্ণকে দিয়ে দিয়েছি, তা আমার তো আর দেওয়ার মতো কিছু নেই, আপনাকে যে দেব না, আমার দেওয়ার মতো কিছু নেই।
বলছে, ন মম, আমার নয়, সব তার। এটা খুব সুন্দর গরুড় পুরাণের একটা শ্লোক আছে। বলছেন, প্রণতায় প্রপন্নায় তবাস্মীতি চ ইয়ো বদেৎ অভয়ং সর্বভূতেভ্যো দদ্যাৎ এতৎ ব্রতং হরে। বলছে, ভগবান ব্রত গ্রহণ করেছেন হরে। কি ব্রত গ্রহণ করেছেন? আমাদের কি করতে হবে? বলছে, প্রণতায় প্রপন্নায়। প্রপন্নায় মানে হচ্ছে তিনি হচ্ছেন শরণাগতের পালক। তিনি কে? তিনি হচ্ছেন ভগবান ঈশ্বর। হর, হরে বলা হচ্ছে। হরে মানে হচ্ছে সম্বোধন। হর, হর মানে আমরা পূর্বে বলেছিলাম, হর মানে হচ্ছে কি, যিনি অবিদ্যাদি দোষ হরণ করেন তিনিই হরি। এই হরি থেকে হরে এসছে। তো হরে কি? প্রপন্নায়, তিনি হচ্ছে শরণাগতের পালক। তো তার কাছে প্রণতায়, তিনি হচ্ছে প্রণত পালক। তার কাছে যদি আমরা প্রণত হয়ে, কি বললাম, একটা শব্দ শুধু বললেই সব কিছু পাল্টে যাবে। কি করবে শব্দটা পরে বলছি। আমরা যদি বলতে পারি ওই শব্দটা, তাহলে তিনি কি করেন? অভয়ং সর্বভূতেভ্যঃ, সর্বভূতকে অভয় প্রদান করেন। আর এটা হচ্ছে দদ্যাৎ এতৎ ব্রতম, ওইটা হচ্ছে তার ব্রত। ব্রত মানে কি জানেন? নিয়ম। আমরা কি করি? আমরা স্বাভাবিকত সকাল থেকে উঠে এটা করি, এটা করি, কিছু কিছু কাজ আমাদের নিয়ম হয়ে গেছে, নিয়মের বাইরে আমরা যাই না। তো ভগবান ওই নিয়মের বাইরে যান না, ওইটা করেনি যে আমাদের অভয় দিয়ে থাকেন। শুধু আমাদের কি বলতে হবে? দুটো শব্দ বলছে, তব অস্মিতি। তব মানে হচ্ছে তোমার, আমি তোমার হলাম। এই শব্দটা যদি বলতে পারি না, তখন তিনি ব্রত হিসেবে আমাদেরকে পালন করার, আমাদেরকে রক্ষা করার ওই ব্রত তিনি সাক্ষাৎ নিজে গ্রহণ করেন। আমরা প্রণাম করি, যখন সাষ্টাঙ্গ প্রণাম করি না, দেখবেন আমি তোমার হলাম, এটা একবার বলে দেখলেই নিজেকে খুব হালকা, সব উদ্বেগ উৎকণ্ঠা শূন্য একজন আনন্দময় বলেই মনে হয় ওই মুহূর্তের জন্য। আর দেখুন, ওটা যদি আমরা সব সময় ধরে রাখতে পারি, আমি তোমার হলাম, তব অস্মি। আর ভগবান শপথ করছেন। পুরাণ মানে হচ্ছে বেদবাক্য, ব্যাস বাক্য, ব্যাসদেব বলেছেন। তো ভগবান যদি এরকম বলে থাকেন যে তার ব্রত হিসেবে নিয়ে থাকেন, তো আমাদের চিন্তা কি আর? আমরা তো প্রণাম করি, প্রণাম মানে কি? প্রণতি করা। এই নম মানে বললাম, ন মম, আমার নয়। এই যে একদম সাষ্টাঙ্গ যখন প্রণাম করি, তাকে সম্পূর্ণরূপে নিজেকে অর্পণ করে দিচ্ছি, কিছুই রাখছি না ওই মুহূর্তের জন্য। আর এটা যে সব সময় চিন্তা করা যায়, কিরম হয়? এই দেখুন, শ্রীরামকৃষ্ণের জীবনে কীরকম হচ্ছে। আমরা বলি আমাদের মনে অশান্তি হচ্ছে, অশান্তি হচ্ছে, কিছুই হচ্ছে না। এই অশান্তিটাই বাড়াতে হবে আসলে। এই অশান্তিটা বাড়তে বাড়তে যখন এরম পর্যায়ে আসব যে আমাদের আর যে কি বলছে, আমি তোমার হলাম। দেখুন, নম সব সময় বলছি, অনেক সময় বলছি, কোনো কোনো একদম তো খুব উঁচু দরেরই আছে নম, অনেকেই বলেন। এই নম মানে হচ্ছে সব সময় বলছি আমি তোমার, আমি তোমার, আমি তোমার, আমি তোমার, মানে আমার নম মানে আমার নয়, আমার নয়, আমার নয়, সব রিপিট করছি। তো এটা করলে তো আমার থাকে কি, কিছুই থাকে না। তবুও যখন এখান থেকে বেরিয়ে আসি তখন কর্তা বোধ চলে আসে, এই আমার, সেই আমার। তো ওই বুদ্ধিটাই ধরে রাখা যে আমি তোমার হলাম, এই হচ্ছে জীবনের একদম শান্তিময় জীবনের শান্তি পাওয়ার উদ্দেশ্য, আর কিছুই না। এই যে শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।